গতকাল রাতে উত্তর ত্রিপুরা জেলার পশ্চিম হাফলং এলাকায় পথ দুর্ঘটনায় আহত দুই যুবককে জেলা হাসপাতালে নিয়ে গেল ধর্মনগর দমকল বিভাগের কর্মীরা। 5ই ফেব্রুয়ারি সোমবার রাত আনুমানিক 12টা 10 মিনিট নাগাদ উত্তর ত্রিপুরা জেলার পশ্চিম হাফলং এলাকায় একটি পথ দুর্ঘটনা ঘটে। জানা যায়, পশ্চিম হাফলং এলাকায় একটি টুকটুক যাচ্ছিল আর অপর দিক থেকে দ্রুত গতিতে একটি বাইক আসছিল, আর তখনই ওই টুকটুকটি নিয়ন্ত্রণ হারায় এবং দুর্ঘটনার কবলে পড়ে। জানা যায়, ওই টুকটুকের নাম্বার TR 05 ER 1722। এই দুর্ঘটনায় বিশ্বজিৎ দেবনাথ, যার বয়স 19 বছর, এবং সুদীপ নাথ, যার বয়স 18 বছর, এই দুই যুবক গুরুতর আহত হয়। পরবর্তীতে এই ঘটনার খবর পেয়ে সাথে সাথে ঘটনাস্থলে ছুটে যায় ধর্মনগর দমকল বিভাগের কর্মীরা এবং সেখানে গিয়ে তারা আহতদের উদ্ধার করে জেলা হাসপাতালে নিয়ে যায় চিকিৎসার জন্যে। বর্তমানে ওই দুই যুবক জেলা হাসপাতালে চিকিৎসাধীন।